হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কি নাম?
জি রিয়া ভাইয়া।
ইয়া
রিয়া রিয়া।
রিয়া।
জি।
আপনার হয়েছে নি বিয়া?
না ভাই, বিয়া হয় নাই।
হয় নাই? বিয়া হয় নাই?
বিয়া হলে বিয়া হলে কি আর প্রতিবাদে আসি রে ভাই?
বসবেন?
জি, বসার জন্যই আইছি।
আরে আমার সাথে না, জনগণের দর্শক যারা কল দিবে তাদের সাথে।
জি ভাইয়া, তাদের কথাই তো বলতেছি।
না আমি বলছি আমার কথা বলছেন তো, আমার তো কপাল খুলে গেছে মনে মনে ভাবলাম।
না ভাইয়া, আপনার কথা বলিনি।
এই যে দেখছেন, অন্তত আমার মান সম্মান রক্ষার স্বার্থে তো বলতে পারতেন, বাইরে আপনার সাথেই বলছি, কষ্ট দিলেন মনে।
জি
প্রিয় দর্শক, এই
না ভাই, এটা তো এটা যদি আবার আমি বলি তাহলে যারা আবার আমায় ফোন দেবে তারা আবার অন্যটা ভাববে না ভাই।
ও দর্শকরে ভালোবাসা দিবেন না
জি ভাইয়া, দর্শকের ভালোবাসাই তো।
দরকার, লজ্জা পাওয়ার দরকার নেই, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ
আমি অর্ধেক বলে দিচ্ছি, আপনি বলতে চাচ্ছেন না তাই বলে দিলাম। তার মানে দরকার।
হ্যাঁ, দর্শকের ভালোবাসাই দরকার।
কিউট।
হ্যাঁ সে
ওরে আল্লাহ রে, এটা হাসি দেন তো,
হাসি কিভাবে দেবো ভাইয়া?
খ্যাট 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 করে দিবেন। এই তো অসাধারণ।
ও এইভাবে হাসি দিতে হবে?
বয়স কত বলছিলেন?
আঠারো।
আচ্ছা, যদি কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
যেরকমই হোক, তাতে কম কোনো সমস্যা নাই ভাই।
কি সমস্যা নেই, আমরা যে বুড়িয়া হইলে বুড়িয়া দিয়ে কি করবেন?
শুধু ডাল ভাত খাওয়াইয়ে মোটা চাল, মোটা চাল আর মোটা শাড়ি দিয়ে রাখতে পারলে চলে।
মানে চিকন হোক, মোটা হোক, লম্বা হোক, বয়স্ক হোক, যেমনই হোক আপনার জন্য চলবে।
হ্যাঁ চলবে, সমস্যা হবে না।
খালি আপনারা খাবাইয়া মোটা তাজা করলেই হয়।
হ্যাঁ ভাই।
আচ্ছা, আপনি চিকন আছেন না?
জি
আপনি কি চিকন?
না ভাই, অত চিকন না, মিডিয়াম আছে।
তাহলে যাক, ওই যে বলতেছেন যে মোটা মোটা মানে খাওয়াই দাওয়াই খালি মোটা রাখলেই হবে।
আমি ওইটা বলি নাই, আমি বলছি যে মানে মোটা চাল আর মোটা কাপড় পরায় রাখতে পারলেই চলবে।
ও ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা বস্তা আর হচ্ছে ভালো মন্দ খাওয়াই রাখতে পারলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। আচ্ছা, কল কি ধরবেন না কেটে দিবেন?
না ভাইয়া, ফোন তো ধরবই, কেটে দিব কেন?
ইমো আছে এই নাম্বারে?
না ভাই, ইমু নাই।
দেখেন কিন্তু বারবার করে ইমো নাই।
না ভাই।
আচ্ছা, আমি ভিডিও কল দিব না, অসুবিধা নেই। ইমো নাই?
না ভাই, ইমু নাই।
হাই রে, আজ পর্যন্ত আমি নিজেই আমার মনে মানুষ পাইলাম না, আমি মানুষের মনে মানুষ ব্যবস্থা করে দিই, বুঝলেন না? কত হাজার হাজার মাইয়া আমার এই পর্যন্ত কল দেয়।
ভাই আপনি আপনি আমার মনের মানুষ ঠিক করে দেন, আপনার মনের মানুষ আল্লাহই ঠিক করে দিব।
ঠিক আছে প্রিয় দর্শক, বিশেষ করে বয়স্ক যারা আছেন, শুধু বয়স্করা, যাদের বয়স চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, বিয়ে করতে পারতেছেন না, আপনার এখন আর হয় মানে আপনি মানে বিয়ের চাইলেও বিয়ে করতে পারতেছে না, পাত্রী আপনাকে কেউ দিচ্ছে না, আজকের ভিডিওটা তাদের জন্যই যথেষ্ট। এই আপু বলছে না বয়সটা যেমনই হোক কোনো প্রবলেম নাই, আপনার এই সুযোগ কাজে লাগান, এই সুযোগ কাজে লাগান, তাড়াতাড়ি ফোন করেন, ফোন করে কথা বলেন।
না।
কল যদি না ধরে সোজা আমার কমেন্ট বক্সে বলবেন, একবারে আমি নিজে সহ তো আপনার জন্য কল দিয়ে বলবো, ওই কল ধরেন না কেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বললেন।
খ্যাট খ্যাট করে একটা হাসি দেন তো।
না আমি আপনার কথা শুনে আর কি হাসি দিলাম একটা।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।